जोहारे संी थोट फेसबुक पेज और यूट्यूब चैनल सामने को सगुन में पिया तीन अब सैनिवासी कल्याण समिति जुवनेता हिरणमय हंसद गम्के आदिवासी कल्याण समिति नुक बुन बाढ़ वेस्ट बंगल रेक एस टी निये लड़हरे पीहिल सर से हे नुक लड़ह फेक एस टी निये विभिन्न दफ्तर को लड़ाईकाबना અંતો ઉન પાગી હા અહુલા ઉનકો શાસ્ત્ર ડોક્ટર રે મેટેન ડેપ્યુટેશન ઉનકો એમકો ચલાવલા ઓંડે કો હેનસ્ત આચોક આદો ઓંડે ઇન ગોંગે હબન હોક દે નય કારણ તીગી જે ઓંડે ચીલગી ગોંગે કો ચલાવ લેના આર ચેન કા કો હેનસ્ત આચુના ચે કો ચે કો ઓંડે હુઈ લેના ઘટના ચે કો ઘટાવ લેના ઉના કો સમંદબ ઉનકલ મરા કોંગે પહેલ રેગી સગુનદરામ જોહાર ગી અચ્છા હોલા ચે કર્મસુચી નીય પે ચલાવલન તબના શાસ્ત્ર ડો খলা স্বাস্থ্য ভবন লে চালাও না পশ্চিমবঙ্গ আদিবাসী কোল্ড ল্যান্ড সমিতি পাটাখান তো স্বাস্থ্য ভবন মানে হক না ডাইরেক্টর অফ ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন ওনাটা মিটার দপ্তরে আর ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস মানার দপ্তরে মেডিকেল এডুকেশন দপ্তরে তো হক ওনা দপ্তর মাধ্যমতে যাহা এমবিবিএস কো অ্যাডমিশন नीट যাহা মাধ্যমতে যাহা কো অ্যাডমিশন ওন্ডে 2000 কুড়ি দু হাজার চব্বিশ হাবি যা তিন সময় সোমে সািয়া অর্থাৎ সন্দেহজনক আদিবাসিয়া কল্য জমা তিনট কামিয়ে কামিদে খবর বাঁমা তদারকি এবং ডাইরেক্টর মেডিক্যাল এডুকে গালমারা হোয়া যে পরবর্তী দু হাজার পঁচিশ রা কমপ্লেন মা চেয়ে আপেক তরফ খেন ডিলে হোক কমি করে বাড়তি কাজ বিষয় সাথে রিসেন্টলি বু আজমা পরমবর্ত রায় যাই বার সারটিফিক তাহলে তাই ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ভর্তি না এফাই আর লেন কিন্তু সংবাদ মাধ্যম আজম আজকে সেচে স্বাস্থ্য ভবন হওয়ায় লিদা কিন্তু ওনকান তথ্য আলটাই হে খাতেই গালমারা যে আপনি ইমিডিয়েট এফআই আর তথ্য এলালে পে আলে মনে হয়তো যে আপনি বাপে কর

আলেদিমূলক ডেপুটেশন জনা তিরিশ হ্যাঁ ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস যাহর স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সার্ভিস রিক্রুটমেন্ট ও দপ্তর মাধ্যমে যেমন ডাক্তার পেরামেডিক্যাল না এসিস্টেন্ট সুপার নুং কান কান পোস্টকো এহেল্ সুপার্঵াইজা নুং কানা পোস্ট তো নুডে উনাস তোতো কো জাইকো তো সন্দে ও জনা কান কো ডাক্তা রেম

চাকরি সংক্রান্ত যাই বিভিন্ন জেলার রে জয়েন বিভিন্ন পোস্টের উ

ফেক্ট অনকান কেন্ডিডেট আলে সাথে কেক তাহলে উন্নয়ন খায় এবার একের জায়গায় দুই দুই জায়গায় তিন করে আলেলে ডেপুটেশনাই প্রতিনিধি দশ জন মালে অন্তত দরকার ইম্পর্টেন্ট যেমন এডুকেশন ইসি সরেন আজ বা আলে সাথে তাহলে যে

আর রুড় হাজার মূলত প্রশাসন এমন ভাবতে ক্রিয়েট যে এতজনকে ডুকতে দেওয়া হবে না কেন দশজন বিষয় তে তো বা বুঝে কিন্তু সংখ্যা কলেখাই স্বাভাবিক বাইরে কেওস রেডি কেওস পরে আরো ভিতর চা দশজন অনেক না আর দশজন হবে না পাঁচজন মিটেন হেনস্থা পরিবেশ আর বিষয় তো দশ জন উপস্থিতি গুরুত্বপূর্ণ গেলে ইম্পর্টেন্ট দশজন সেপারেট সেপারেট বিষয় আপনি বারো দপ্তর

একটু আপে চেঞ্জ কতপে আলাদালে তাহলে আপেপে প্রোপোজাল পেমা যে কালেক্ট সঠিক ভাবে রিসিভ কাজ ডিএচ এসাই পি কিনিস সাথে সদিন আলে রিসিভ কালামত কেলা যখনাম জায়গা কে যে এটা সঠিক চিঠি হয়নি তাও মানে সেই না দেখার মতো না দেখা করার মতো কথা আজম কে অনকান চ পুরুলিয়া মুরসিদাবাদ অনেক চালাতে অঞ্জম খান বুঝুয়া উত্তো উত্তালেক অনেক তাল বাহানা বাইরে ডাইরেক্টর হেলথ সার্ভিস ডিরেক্টর আলে সাথে আনুমানিক সাড়ে পাঁচটা ছটা সময় বাইরে মিটিং তেকটায় ডিলে হেঁটে আলেলে অপেক্ষা তো ঝাপামে আলাদা সাড়ে পাঁচটা ছটাস দাবি কো থাকে তাহলে ওনালে গালমারা কে এবং আয়া হ মিটেন পজিটিভ মিটেন মিনা যে আজ হই ইনোয়া প্রয়োজনীয় ব্যবস্থা হাতাও তবে কিছু তথ্য আলেয়া খয়জা কাদাই ওনা এম লেখা গিয়া আয় হ যথেষ্ট পরিমাণ ব্যবস্থা হাতাও এবং আ

আচ্ছা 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 আর খবর কাগজ খবর সংবাদ মাধ্যমে মিনিস্ট্রি মিডিয়ার যে ডাক্তার হ্যাঁ সাধে নিজ ভালো চেন দাবি আর চলতে এখন রিসেন্ট হোলা বারটা একটা রুড়া তো

চা সে এস ডিও অফিস হমশন লেটার হাজ ক বিভিন্ন অফিসার এবার উমশন লেটার কিন্তু ওরে হাতে বেশিরভাগ কিন্তু ফেক এস টি কিন্তু নিত পাঁচ বছর ধরে দশ বছর ধরে চাকরি কাজনা সে চাকরি এবার জায়গার চদ আন দা মানে সরকার ঠান দাবি বুড়ে যে বিভিন্ন দপ্তর পঞ্চায়েত পঞ্চায়েত দপ্তরম মেয় से आम ओय ब्लॉक लेवेल रे मेन से एसडीओ लेवेल रे उनि को दफ्तर न किंतु तो प्रमोशन लेटर उंगना ओडकी को बुझ खाना जे नुकु हा एसटी को बान खाना अथो चो को 5 10 বছৰ অলৰেডৈ কো চক্ৰী upor আতালে ওনি ইয়াকো যেহা ইন ফেগ एसटी को চক্ৰী পা তৱ নুকু এই বিৰুদ্ধৰে চে এক স্টেপ বনাতাল গাই ডি মানে বন চে স্টেপ বনাতব নাই তো প্ৰথম আপো নিআল হয় তপনা যে ওনা লিস্ট ৰে উনি মিনা এছবা প্ৰথম যেমন পঞ্চায়ত বিভিন্ন ত যেনে মেন কদা অৱস্থোয়ে নিআল নামক কান গিয়া কো যখন এবে কমপ্লেন হয় ওনা

সেয়াই যেন কলকা পুলিলে উতানব্বৈ খইন কোৱা গ্ৰেডেশ্যন লিষ্ট উদুকু কমপ্লেইন স্বাভাৱিকভাৱে যেদিনাকৰি আবুক নজৰৰে আলে নজৰৰে হেজলে আলেদে কমপ্লেইন এবি মানে পইচা কম হৈ জেল ফাইন তাক এটা কিন্তু নজৰৰে হেৰি দৰকাৰ

আক এলাকার আপ্তর ঘটনা চেক ভাবে কমপ্লেন দাঁড়িয়ে কমপ্লেন ওরাম লাইন

किंतु वेस्ट बेंगल बोर्ड ऑफ प्राइमरी और एजुकेशन जो अपॉइंटिंग अथॉरिटी आर उनिया अपॉइंट खातिर ते जिला डीआई से स्कूल को भर्ती को ए उनी के चक्री को एमआई केना प्लेस ऑफ प्लेस ऑफ पोस्टिंग रेको भी को रिसीव केना ताले जहाई के उनकान जदि मेना को अपॉइंटिंग अथॉरिटी को कंप्लेंट को मा এবং অনানা প্রতিলিপি প্রতিলিপি ওনার নিচু দপ্তর সে উপচেতন দপ্তর কোল আকমা মূলত যত দপ্তর খবর করে নাম যে নুয়া নিতুমতে যাহাই গে কমপ্লেন একা এবং কমপ্লেন করতে গেলে এখন ব্যক্তিগত খাদ্য ইনজয়মেন্টাস যাহা সার্টিফিকেট হাতাও কাতের কমপ্লেন কে বেটার আলে তো সাসপিসিয়াস এসটি নিতুমতেলে কমপ্লেন রে হ আলেয়া যাহা তথ্য ভান্ডার সে ডকুমেন্টস কো মিনা আ ওনাতে অনেকটা আলে জেলা জুড়েলে কমিয়া। এবার ব্যক্তিগত খাতে কতটা সম্ভব বেঞ্চ বাড়াই কিন্তু সঠিক তথ্য আনন্দ কমপ্লেন মা আর খানি দপ্তর গিয়ে ব্যক্তিগতকে হেরাসমেন্ট হাজা হাতে একটু বহরে দিৎ যাই কমপ্লেন আলে পরামর্শ কমপ্লেন রহনা তথ্য আলো আল এবার তথ্য ভিত্তিক সংগঠন কমপ্লেন দায় যাতে উনি পার্টিকুলার আয় সার্ভিস লাইফ অসুবিধা হোক কমপ্লেন তো দহ দরকার আর সঙ্গন আর আলে তথ্যে আলে রাস্তা উদ্যোগ ব্যক্তিগত খান ব্যক্তিগত সাংগঠনিক খায় সাংগঠনিক বিষয় একটু বহরে দিন বাকি আলে পরামর্শ এম পাশে যে ব্যক্তিগত কমপ্লেন সংগঠন করার

সার্ভিস লাইফ হোটেক আলে কমি হয়ে যেপে লড়াই এবার চারতাম দেখো আবু সদায় যুগ খাব দিক দিয়ে কম গে এখন একটু আরথিক দিক দিয়ে উন্নত জায়গা রাজ রিজার্ভ প্রয়োজন পড়া মিটেন আবু দাপ ওয়ান টু ক্লাস ফোর মিড টেন টুয়েলভ তার উচ্চ শিক্ষিত জায়গার প্রত্যেক জায়গায় রিজার্ভেশন গুরুত্ব পিনা এবার নয় বজায় করতে গেলে আবগে ওনার জায়গা নিয়াল দহ হয়ে তাবন এখন নিয়ালে দাবন ওনা জায়গার রে যেমন দু হাজার কুড়ি খুব দুহাজার পঁচিশ এম বিএসিট দুশো জন ফেক কেসি বলা দুকৃত আদিবাস বাংলাম দুস প্রকৃত আদিবাস ডাক্তার বা ভর্তি দাওয়া উয়ে আদিবাসী সমাজ কো ভাল হয়েছে হনকা বি ফিল্ড আবচিত তো যত বিষয় আব নিজেতে খেয়াল হোক এবং যখন বন কমিয়ে দেয় যত গড়ে সংবিধান অধিকার কল্যাণ সমিতি লড়াই এবং আলেলে মনে হয় যে মজা যাতে বু গড় যেহেতু আবু মতো লড়াই আলে মতো লড়াই যত লড়াই জায়গা যদি বাবু লড়াই আবুকরেন গ্রা আবু করেন লড়াই আবহাওয়া দাড়ে এমা গড়ো বিভিন্ন জায়গা থেকে যদি আবু হক লৈ ঠিক আছে তেি গালম বু আঞমে মনতন হিৰণময় হাছদা গমকে আজি আপোন বুন কুলিয়ে দিয়ে তাং গু মু গমে মই আমাৰ যদি বঢ়াই তামে দোম লৈ জাহারি ইত্য হিরণময় হাসদা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যুব শাখা রাজ্য সম্পাদক মজপে কমি তিস সপ্তাহে আলো হলে আপার